বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছুলি বা আমবাত দূর করার ৬টি কার্যকর সহজ ঘরোয়া উপায়, যার মধ্যে থেকে আপনার সুবিধা মতো যে কোনো একটি প্রয়োগ করলেই মিলবে সুফল। বন্ধুরা, মূল ভিডিওটিতে প্রবেশ করবার আগে চলুন একটু জেনে নিই যে ছুলি বা আমবাত আসলে কি এবং কেন এই রোগটি হয়। বন্ধুরা, ছুলি বা আমবাত হলো এক ধরনের ফাঙ্গাস জাতীয় চর্মরোগ, যা হলে আমাদের চামড়ার ওপরে ফ্যাকাশে লাল রঙের ছোট ছোট ফুসকুড়ি দেখা দেয়। মাত্র কয়েক ইঞ্চির এই ফুসকুড়িগুলোর আকার অনেকটা পিনের সমান। ছুলি হলে আক্রান্ত স্থানে জ্বালা পোড়ার মতো অনুভূতি হয়। ছুলি বা আমবাত হওয়ার কারণ: গরম এবং আর্দ্র আবহাওয়া, শরীরে প্রচুর ঘাম হলে, তৈলাক্ত ত্বক, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে, বহুদিন থেকে একনাগাড়ে অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়ে গেলে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে না রাখলে, কারো ছুলি হয়েছে এরকম ব্যক্তির সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ থাকলে বা সংস্পর্শে এলে। তরুণ বয়সে ছুলি বা আমবাতে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। সাধারণত ট্রপিক্যাল এলাকাতে ছুলি বা আমবাতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে ছুলি বা আমবাত থেকে মুক্তি পাওয়ার ঘরোয়া রেমেডিগুলোর বিষয়ে এক এক করে জেনে নিই, যার মধ্যে থেকে আপনার সুবিধা মতো যে কোনো একটি প্রয়োগ করলেই মিলবে সুফল। ১ নম্বর রেমেডি, নারকেল তেল। ছুলি তো বটে, যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন সারাতে কিন্তু নারকেল তেলের জুড়ি নেই। নারকেল তেলে থাকা ফ্যাটি অ্যাসিড প্রাকৃতিক ফাঙ্গিসাইড হিসেবে কাজ করে এবং রোগ সৃষ্টিকারী ফাঙ্গাসকে গোড়া থেকে নির্মূল করে। উপকরণ: নারকেল তেল ১ চামচ এবং সিনামন এসেনশিয়াল অয়েল ৫ থেকে ৬ ফোঁটা। পদ্ধতি: নারকেল তেল আর সিনামন এসেনশিয়াল অয়েল একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে ছুলির দাগে লাগান। শুকিয়ে গেলে ১৫ থেকে ২০ মিনিট পর হালকা গরম জল দিয়ে আক্রান্ত স্থান ধুয়ে শুকিয়ে নিন। দিনে ২ থেকে ৩ বার এই মিশ্রণটি আক্রান্ত স্থানে লাগাতে হবে একটানা ২ সপ্তাহ পর্যন্ত। ২ নম্বর রেমেডি, টক দই। প্লেন টক দই ছুলির ইনফেকশন দূর করার এক ভীষণ ভালো প্রাকৃতিক উপাদান হিসেবে কাজ করে। টক দইয়ে থাকা প্রোবায়োটিক্স ছুলি ছড়িয়ে যাওয়াকে আটকায় এবং দাগ দূর করতে সাহায্য করে। উপকরণ: টক দই পরিমাণ মতো। পদ্ধতি: টক দই আপনার ছুলির দাগে লাগান। ১৫ থেকে ২০ মিনিট মতো রেখে হালকা গরম জলে ধুয়ে ফেলুন। ১ থেকে ২ সপ্তাহের মধ্যেই উপকৃত বোধ করবেন। এর পাশাপাশি দিনে ২ থেকে ৩ কাপ করে টক দই খাওয়া অভ্যেস করুন। ৩ নম্বর রেমেডি, গ্রিন টি বা সবুজ চা। শুধুমাত্র ১ কাপ গ্রিন টিতে ১ চামচ মধু মিশিয়ে নিয়ে দিনে ৩ বার করে একটানা ২০ দিন পর্যন্ত পান করলে আপনি ছুলি বা আমবাতে সংক্রমণের হাত থেকে মুক্তি পাবেন। ৪ নম্বর রেমেডি, বেকিং সোডা।
বেকিং সোডা জলের সঙ্গে মিশিয়ে একটা পেস্ট মতো তৈরি করুন। এই পেস্ট আক্রান্ত স্থানে লাগান, এতে ছুলি বা আমবাতের সংক্রমণ আর বাড়বে না এবং অস্বস্তিও অনেকটাই কমবে। 5 নম্বর রেমেডি, অ্যালোভেরা। অ্যালোভেরা গাছের পাতা থেতো করে বা পিষে তার থেকে জেলটা বের করে নিন। এই জেল আক্রান্ত স্থানে লাগিয়ে 30 মিনিট পর্যন্ত রেখে দিন। তারপর ঠান্ডা জল দিয়ে আক্রান্ত স্থান ভালোভাবে ধুয়ে ফেলুন। এই রেমেডিটি একটানা 15 দিন প্রয়োগ করলেই ছুলি বা আমবাতের সংক্রমণের হাত থেকে মুক্তি মিলবে। 6 নম্বর রেমেডি, রসুন। খুব সহজে এবং অতি দ্রুত ছুলি বা আমবাতের সংক্রমণ দূর করতে আপনার রান্নাঘরেই থাকা এই ভেষজটি ব্যবহার করতে পারেন। উপকরণ: রসুনের তেল বা রসুনের রস পরিমাণ মতো। পদ্ধতি: ছুলির জায়গায় রসুনের টাটকা রস বা তেল লাগান। 20 মিনিট মতো রেখে স্নান করে নিন। সর্বাধিক ভালো ফল পেতে দিনে একবার করে এই ঘরোয়া রেমেডিটি একটানা 14 দিন পর্যন্ত প্রয়োগ করতে হবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।